মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্যান্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আজকে আমি দেব ঝাড়ফুঁক করার জন্য একটি মন্ত্র। দোষ দোষী সারাইতে পারবেন এবং রোগীর উপরে উপস্থিত করতে পারবেন। ঠিক আছে, ওইটা দিয়ে আবার বন্দি করা যাবে, রুগীকে ঝাড়ফুঁক করা যাবে, রুগীর উপর হাজিরাত, রুগীর উপরে বর করাইতে পারবেন, সারাইতে পারবেন। আমার দাদা গুরু আব্দুল সাত্তার, দ্বিতীয় দাদা গুরু বকুল তান্ত্রিক, রাজশাহী নওগাঁ জেলা। আর আমার ঠিকানা কুমিল্লা 14 গ্রাম। আমার নাম নয়ন তান্ত্রিক। দেশে এবং দেশের বাহিরে যারা কাজকাম করাইতে চান তারা যোগাযোগ করবেন। আর যারা অনলাইনে কাজকর্ম শিখতে চান তারাও যোগাযোগ করতে পারেন। আর আজকে যে বিদ্যাটা দিব, আমার গুরুজির শিষ্য যারা আছে ভারত বাংলার ভিতরে, তাদের জন্য আমি উন্মুক্ত করে দিলাম। আজকের বিদ্যাটা
ফেসবুক নাই ইয়েতে আনছি।
এই আপনারা অমাবস্যায় অথবা কালী পূজায়, সবথেকে পাওয়ারফুল হবে কালী পূজায় জপ করলে। 1008 বার জপ করতে হবে এবং পাওয়ারফুল হবে। আর এটা দিয়ে সারাইতে পারবেন, বর করতে পারবেন, মানে বরণ তুলতে পারবেন, বরণ নামাইতে পারবেন, করতে পারবেন। এটা 1008 বার সিদ্ধি করতে হবে রুদ্রাক্ষের মালায়।
তে আপনারা সিদ্ধি করে প্রয়োগ করে দেখুন, ইনশাল্লাহ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন, ভালো ভালো জিনিস পাইবেন। এবং কাজ করতে গেলে কিছু জিনিস লাগে, এগুলা তান্ত্রিক বলে বলে না। আমার যা সম্ভব জানা নেই, তাদের জানা থাকলে অবশ্যই এগুলা প্রকাশ হইতো, যার কারণে প্রকাশ হয় না। ধূপ, লুবান, গুগল, আম্বর, এরকম 24 প্রকারের লুবান আছে। আপনারা বানিয়াতির দোকান থেকে এগুলা সংগ্রহ করার চেষ্টা করবেন, তাহলে আপনারা যে কাজকর্ম করবেন এগুলাতে আপনারা 100% সফলতা আসবে। এবং খালি রুমে এগুলা কাজ আপনারা করবেন, অথবা আপনারা সবথেকে ভালো হয় বাড়ির বাহিরে ছাদের উপরে, আর গ্রাম অঞ্চলে হলে তো কোনো কথাই নাই, গাছগাছড়ার নিচে, গাছগাছালির নিচে বৈশা করতে পারেন, তাহলে রেজাল্ট ভালো পাইবেন। এবং এগুলা জপ করেন সময় আপনি শরীর বন্ধ করবেন না, শরীর বন্ধ না করে জপ করবেন, তাহলে আপনি নমুনা বুঝতে পারবেন এবং ওইটা কাজ করতেছে কিনা সেটা আপনি অনুভব করতে পারবেন। 1008 বার শনিবার, মঙ্গলবার, অমাবস্যায় অথবা কালী পূজায়। কালী পূজায় সবথেকে পাওয়ারফুল হবে, আর শনি মঙ্গলবারে হবে, মানে তার ক্ষমতাটা একটু কম থাকবে। এই হলো বিষয়। আর সবথেকে মনে করেন বিদ্যা যত আপনার মুখস্থ হবে, আপনার সিনার ভিতরে মুখস্থ থাকবে, তত আপনার বিদ্যায় কাজ করবে। তাই আমি মন্ত্রটি বলতেছি, শুনেন। দোহাই হরজত আলী, দোহাই মা কালী, দোহাই ঈশ্বর মহাদেব, দোহাই 36 কোটি দেবদেবতার, দোহাই খান জাহান আলী, দোহাই হরজত শাহজালাল, দোহাই হরজত শাহ পরান। হ্যাঁ, আপনি যার উপরে বরণ তুলবেন, অমুকের অঙ্গে করিয়া বর, দোষ দোষী হাজির কর, হিরিং ক্রিং ফট সুহা সুহা। দোহাই হরজত আলী, দোহাই মা কালী, দোহাই ঈশ্বর মহাদেব, দোহাই 36 কোটি দেবদেবতার, দোহাই খান জাহান আলী, দোহাই হজরত শাহজালাল, দোহাই হজরত শাহপরান, অমুকের অঙ্গে করিয়া বর, দোষ দোষী উপস্থিত কর, হিরিং ক্রিং ফট সুহা, সোহানা সুহা।
সুহা হবে। ঠিক আছে, আমি আস্তে আস্তে বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন। দোয়াই হরজত আলী, দোহাই মা কালী, দোয়াই ঈশ্বর মহাদেব, দোয়াই 36 কোটি দেব দেবতার, দোয়াই খান জাহান আলী, দোয়াই হরজত শাহজালাল, দোয়াই হরজত শাহপরান, অমুকের অঙ্গে করিয়া ভর, দোষ দোষী উপস্থিত কর, হিরিং ক্রিং ফট সুহা। এক নিঃশ্বাসে একবার। আপনারা প্রথম যখন করবেন, 41 বার রুগীর মাথায় হাত রেখে আপনারা পাঠ করবেন, দেখবেন রুগীর উপরে বরণ উঠে যাবে। আর আপনি করতে করতে তখন 7 বার, 21 বার, 11 বার পড়লেই রুগীর উপরে বরণ চলে আসবে। আবার আপনারা ওই জিনিস দিয়ে বরণ নামাইতে পারবেন। শান্তি জল রাখবেন, তুলসী পাতা, বড়ইর পাতা আর মসজিদের পানি, সামান্য গোলাপ জল ওই পানিতে মিক্স করবেন। মিক্স করার পরে 41 বার পরে 41টা ফু দিবেন। যখন আপনি ওই বরণটা নামাইবেন, ওই পানি ছিটা রোগীর চোখে মুখে জুড়ে ঝাটকা মারবেন। ঝাটকার লগে মনে করেন তিনবার মারবেন, তখন রোগীর শরীর থেকে চলে যাবে। মন্ত্রটা পড়তে হবে এইভাবে: দোয়াই হজরত আলী, দোহাই মা কালী, দোয়াই ঈশ্বর মহাদেব, দোয়াই 36 কোটি দেব দেবতার, দোয়াই খান জাহান আলী, দোয়াই হজরত শাহজালাল, দোয়াই হজরত শাহপরান, অমুকের অমুকের দোষ দোষী মুক্ত কর, হিরিং ক্রিং ফট সুহা। 41 বার পড়বেন, 41টা ফু দিবেন। এবং রুগীর উপরে কাজ করতে গেলে আপনারা জবা ফুল একটা অথবা তিনটা রুগীর সামনে রাখবেন, একটা কলা রাখবেন, একটা ডিম রাখবেন, ঠিক আছে, এক দুইটা মিষ্টি রাখবেন, এরকম পাঁচ রকম জিনিস রাখবেন। কলা পাতায় রাইখা আপনারা কাজ করবেন, দ্রুত আপনারা রেজাল্ট পাইবেন। সবাই আমার জন্য, আমার গুরুজির জন্য, দাদা গুরু উস্তাদ বকুলের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা পরীক্ষা করে অ্যাপ্লাই করে দেখতে পারেন। আমার পক্ষ থেকে ভালো কাজের জন্য এজাজত আছে, আমি এজাজত দিয়ে দিলাম, আপনারা করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।